আর গরমে মুরগি শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, মুরগিটা খাবার ঠিকভাবে খায় না, ডিমের আকৃতিটা ছোটো হচ্ছে। প্রতিদিন মুরগি মারা যাচ্ছে, 8টা, 10টা, 5টা, সর্বনিম্ন 5টা, এভাবে প্রতিদিন মারা যাচ্ছে কয়েকটা দিন থেকে।
তো এখন বাংলাদেশে এই মুহূর্তে যে তীব্র দাবদাহ চলছে, আমরা জানি যে মুরগি সাধারণত 25 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সবচেয়ে ভালো অবস্থায় থাকে, অর্থাৎ তার এটা হলো কাঙ্ক্ষিত একটা তাপমাত্রা। এর পরবর্তীতে 30-35 বা তার 30-35 পর্যন্ত কিছুটা স্বাভাবিক অবস্থায় থাকে, কিন্তু 35 থেকে 35-এর উপরে যখন টেম্পারেচার যায়, বেশ করে 40-এর উপরে যখন যায়, তখন এটা তীব্র একটা মানে তীব্র প্রভাব পড়ে তার শরীরের মধ্যে। এবং এতে দেখা যায় যে বেশ করে ব্রয়লারের ক্ষেত্রে এরা অনেক সময় হিট স্ট্রোক করে মারা যায়। আবার উৎপাদনশীল মুরগি যেমন ডিম পাড়া মুরগি, এরা কিন্তু এই সময় ডিম খাওয়াও কমিয়ে দেয়, সাথে সাথে ডিমের উৎপাদনও কমে যায়। এইভাবে তার মানে সমস্ত তার ফিজিওলজিক্যাল যে শরীরবৃত্তীয় যে কাজকর্ম, সেগুলির উপর ব্যাপক প্রভাব পড়ে।
মুরগি গরমে খাবার কম খাচ্ছে, ডিমের যে প্রোটেকশান সেটা 50%-এ নেমে এসেছে। এখানে 1000 মুরগি আছে, 1000 মুরগিতে 930-40টা ডিম পেতাম আগে। এই প্রচণ্ড গরমের কারণে মুরগির খাওয়ার সংখ্যা কমে যাওয়ায় ডিমটা 50%-এ নেমে এসেছে। সে 945টা থেকে ডিম এখন হচ্ছে 520টা 30টা। আর গরমে মুরগি শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, মুরগিটা খাবার ঠিকভাবে খায় না, ডিমের আকৃতিটা ছোটো হচ্ছে। প্রতিদিন মুরগি মারা যাচ্ছে, 8টা, 10টা, 5টা, সর্বনিম্ন 5টা, এভাবে প্রতিদিন মারা যাচ্ছে কয়েকটা দিন থেকে।
রাজহাঁস আপনার 3.5 কেজি ওজন বাচ্চা গেলে দিয়ে আপমনি মানে চোখ এমনি ঢুল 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 করতে করতে বাস আপমনি মরে গেছে। খাওয়ার দিই, খাওয়াও খায় না, আজকে খাচ্ছে কালকেই মরে গেছে। গরমের কারণে কি এখন কোন ভাইরাসের কারণে, এর আগে বসেছে এরকম হয়নি, কিন্তু এবারে এরকম হলো।
অত্যাধিক গরমের জন্য আমার টিনের উপর যে খড় দিয়েছি, খড়ে পানি দিই, সকালে একবার পানি দিই, বৈকালে একবার পানি দিই। এতে করে মুরগি হাঁসফাঁস কম করে। আর খড়ে পানি না দিলে পরে মুরগি সারাদিন হাঁপায়, মানে হাঁসফাঁস করে আর কি। হ্যাঁ, আর ওই সকালে ওষুধপত্র দিই, 5 ঘন্টা মতো। আর দুপুরে দিচ্ছি গ্লুকোজ, সিভিট, আবার কোনো দিন আবার স্যালাইন খাওয়াচ্ছি এইভাবে। আর রাত্রে সাদা পানি, প্রতিদিন রাত্রে সাদা পানি দিই।
এটা বেজিং হাঁস, মানে হাঁসে গরমের কারণে প্রচণ্ড গরম, এই গরমে তো আপনার এমনি এগুলো সহ্য করতে পারে না, দিয়ে আপনার মারা গেছে প্রায় 23টা মারা গেছে। ওজন কমে যাচ্ছে, রোগ বালায় আপনার চোখ ঢুকে যাচ্ছে, তারপরে আপনার এই খাবারও খাচ্ছে না, মাথা মোটা হয়ে গেছে, এগুলাই।
খামারে তো প্রচুর পরিমাণে মুরগি মারা যাচ্ছে। আমাদের রাজশাহী এমনি প্রচণ্ড গরম, এখানে মোটামুটি 42, 43, 44, ফিল লাইক 45, 46ও চলে যায়। এই মুহূর্তে আমাদের হচ্ছে মুরগিগুলো মারা যাচ্ছে, প্রচণ্ড তাপ। আর এখানে খরচ মেনটেন্স করাটাও আমাদের জন্য খুব কষ্টকর, বিশেষ করে আমাদের খামারিদের কষ্টকর এই কারণে, কারণ ফিডের দাম বেশি। এখন বর্তমানে দেখেন হচ্ছে ভুট্টার রেট অনেক কম, কিন্তু ফিডের দামটা কিন্তু ওই পর্যায়ে রয়ে গেছে, অর্থাৎ 3000 টাকা করে তাদের আমার খামারিরা কিনে নিয়ে যায়, 2960 টাকা, 1980 টাকা, 2980 টাকা এরকম। এই একটা মুরগি খাবার খায় হচ্ছে 105 গ্রাম, এই 105 গ্রাম খাবারের দাম মোটামুটি 7 টাকা। এখন ডিমের রেট হচ্ছে 7 টাকা 20 পয়সা। প্রচণ্ড পরিমাণে মুরগি মারা যাচ্ছে, তার ফলে আবার হচ্ছে কি ডিম প্রোডাকশন কম, ডিমের সাইজ ছোট, ডিমের সাইজ ছোট হলে আবার আড়তদাররা করে কি ডিমের দাম কম। এই ডিম এমনি তো 7 টাকা 20 পয়সা এখন রেট, তাহলে এখন আমরা তো মানে পথে বসে যাওয়ার মতন আমার খামারিরা। গরমের জন্য স্যালাইন দিচ্ছি, তারপরে আখের গুড়, লেবু এগুলো দিচ্ছি, তারপরে এছাড়াও আরও স্ট্রেস ফ্রি যে ওষুধগুলো আছে সেগুলো দিচ্ছি, প্রিবায়োটিক প্রোবায়োটিক এগুলো তো মাস্ট বি লাগেই। তারপরে আবার তো এই যে ঠান্ডা, গরমে অতিরিক্ত গরমে আবার হচ্ছে ঠান্ডার একটা প্রকোপ আসে, ফ্যান দিই, তখন দেখা যাচ্ছে যে ঠান্ডা লেগে যায়। এমনি বাতাসের একটা তারতম্য আছে, গরম ঠান্ডা এর একটা পুরো প্রাদুর্ভাব আছে। এই সময়ের ভিতরের জন্য আরও বেশি সমস্যা। ঠান্ডা লেগে গেলে একটা ঠান্ডার ডোজ করতে গেলে 1000 মুরগিতে কমপক্ষে 10,000 খরচ। এমনি তো ডিমের দাম নাই, তারপরে আবার হচ্ছে এই খরচ, এ সব কিছু মিলে আমাদের মানে নাভিশ্বাস উঠে গেছে। রোগব্যাধি তো অবশ্যই, এটা তো বলার অপেক্ষা রাখে না। গতকালকে আমার এই খামারির মুরগি মারা গেছে 15টার মতন, আজকে 5টা। এক্ষেত্রে তো এভাবে বেঁচে থাকা সম্ভব না। তো আমরা সর্বসাকুল্যে চাই যে এই সেক্টরে সরকার লেভেলে যারা আছে তারা যেন আমাদের দিকে তাকায়, আমার খামারিদের দিকে তাকায়, তাহলে হচ্ছে দেশ বাঁচবে, মানুষ বাঁচবে, পুষ্টির চাহিদাটা পূরণ করবে কারা? আমরা এই খামারিরা, কিন্তু তো পাচ্ছে না।
বর্তমানে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। গরমের কারণে খামারিরা খুবই বিপদে আছে, পর্যাপ্ত মুরগি মারা যাচ্ছে এবং এই গরমের কারণে নতুন হারে কোনো খামারে বাচ্চা তোলা হচ্ছে না। এটি খামারের জন্য এবং শুধু খামারের না, আমাদের সকলের জন্য একটা সমস্যা, কারণ প্রোটিনের যোগানটা আমাদের ব্যাহত হচ্ছে আর কি। এটা সর্বোপরি এই অবস্থাতে খাদ্যের দামটাও বেশি এবং ক্ষুদ্র যে খামারিগুলো আছে সে খামারিগুলো আর এই খাবারের দাম দিয়ে এই অবস্থায় সুবিধা করতে পারছে না তারা। সব মিলিয়ে গরম, খাবারের দাম, সব মিলিয়ে তারা খামারে নতুন করে আর বাচ্চা তুলছে না, যার ফলে একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে বাজারে, প্রোডাকশনের উৎপাদনের একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে। আর তারপরে গরমেও উৎপাদনটা কমে গেছে সার্বিকভাবে। আজ থেকে 6 মাস না, 3 মাস 4 মাস আগেও প্রায় খামারেই মুরগি ছিল, সেটি লেয়ার মুরগি হোক, ব্রয়লার মুরগি হোক বা সোনালী মুরগি হোক। এখন মাঠ পর্যায়ে যে কিছুদিন থেকে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগির সংখ্যা একেবারেই কম, একেবারেই কম। লেয়ার যেগুলো আছে সেগুলোর উৎপাদন কমে 50%-এরও নিচে চলে আসছে। আর সোনালির মুরগিও একেবারেই মানে শূন্যের কোঠায় এসে দাঁড়িয়েছে প্রায় বলতে গেলে। 3-4 মাস আগে রাজশাহীর আশপাশ মিলে যদি আমি একটা হিসাব করি, হাজার চারেক বা 4,500 খামার চালু ছিল। এখন সেটা 2,000 খামারে হবে কিনা সন্দেহ আছে, কারণ বিগত কয়েকদিন মাঠ পর্যায়ে আমরা ঘুরে দেখছি যে প্রায় খামারই বন্ধ আছে।
বর্তমানে গোটা বাংলাদেশে যে তীব্র দাবদাহ চলছে, এটা শুধু মানে মানবকুল তথা আমাদের পরিবেশের প্রত্যেকটি প্রাণীকুল এর দ্বারা এফেক্টেড বা আক্রান্ত। তো এরই ধারাবাহিকতায় আমরা যদি বলি তাহলে পোলট্রি এটি হচ্ছে একটা জীবিত প্রাণী এবং এটি আমরা জানি যে পোলট্রি সাধারণত যে গরম গরম অতি যে গরম যখন পড়ে তাতে সে খুবই অস্বস্তি বোধ করে। কারণ হচ্ছে তার গায়ের যে পালক আছে, এই পালকের কারণে কিন্তু তারা ইচ্ছামতো মানে তাদের যে আমাদের ঘর্মগ্রন্থির মাধ্যমে যেরকম ঘাম বের হয়ে শরীরের আমাদের যে একটা স্বাভাবিক যে স্বস্তি বা টেম্পারেচার যে ভারসাম্য রক্ষা, এই জিনিসটা কিন্তু তারা করতে পারে না। তার কারণেই এদের অতিরিক্ত গরম হলে এরা সবচাইতে বেশি মানে আক্রান্ত হয়। তো এখন বাংলাদেশে এই মুহূর্তে যে তীব্র দাবদাহ চলছে, আমরা জানি যে মুরগি সাধারণত 25 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সবচেয়ে ভালো অবস্থায় থাকে, অর্থাৎ তার এটা হলো কাঙ্ক্ষিত একটা তাপমাত্রা। এর পরবর্তীতে 30-35 বা তার 30-35 পর্যন্ত কিছুটা স্বাভাবিক অবস্থায় থাকে, কিন্তু 35 থেকে 35-এর উপরে যখন টেম্পারেচার যায়, বেশ করে 40-এর উপরে যখন যায়, তখন এটা তীব্র একটা মানে তীব্র প্রভাব পড়ে তার শরীরের মধ্যে। এবং এতে দেখা যায় যে বেশ করে ব্রয়লারের ক্ষেত্রে এরা অনেক সময় হিট স্ট্রোক করে মারা যায়। আবার উৎপাদনশীল মুরগি যেমন ডিম পাড়া মুরগি, এরা কিন্তু এই সময় ডিম খাওয়াও কমিয়ে দেয়, সাথে সাথে ডিমের উৎপাদনও কমে যায়। এইভাবে তার মানে সমস্ত তার ফিজিওলজিক্যাল যে শরীরবৃত্তীয় যে কাজকর্ম সেগুলির উপর ব্যাপক প্রভাব পড়ে। এবং এর জন্য আমরা যেটা করতে পারি, যেমন আমাদের যে এক্সস্ট ফ্যান, আমরা যারা বড় খামারি তারা এটা করে থাকে, মানে কৃত্রিমভাবে বাতাস দেওয়ার যে ব্যবস্থা। এছাড়াও যে আমরা যে তার যে শেড, এই শেডের উপরে আমরা পানি ছিটিয়ে দিয়ে ঠান্ডা রাখা, তারপরে অনেক সময় টিনের শেড হলে তার নিচে যে সিলিং দেওয়া, এটা অবশ্য দিয়ে থাকে। আর পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা করা। আর হচ্ছে আমাদের যেটা মনে রাখতে হবে যে তাদেরকে যে আমরা খাদ্য বা পানি যেটা সরবরাহ করব, এটা অবশ্যই কিন্তু মানে তাপমাত্রাটা যেন গরম, মানে এটা তো পরিবেশের সাথে পানিও গরম হয়ে যায়, এটা যদি আমরা বারে বারে চেঞ্জ করে ঠান্ডা পানি দিতে পারি সেটাও তাদের জন্য ভালো। আর এ সময় প্রোটিন জাতীয় খাবার কমিয়ে দিতে হবে, মানে এবং এই খাবার যে তাদেরকে মানে অতিরিক্ত যখন বিশেষ করে দুপুরবেলা এ সময় খাবার না দিয়ে মানে ঠান্ডা আবহাওয়া যখন তখন খাবারটা দিলে, হ্যাঁ সন্ধ্যার দিকে বা সকালের দিকে, এটা এই ইয়েতে তারা কিন্তু কিছুটা ভালো থাকবে। আর সর্বোপরি আমাদের ভিটামিন সি জাতীয় যেটা মানে আমাদের যে স্ট্রেস বা পীড়ন যেটা হয় মুরগির যে পীড়ন, অর্থাৎ তার উপর যে এই যে চাপটা মানে গরমের কারণে, এটা ইয়ের জন্য আমরা গ্লুকোজ স্যালাইন, তারপরে ইলেকট্রোলাইটস, ভিটামিন সি এই জাতীয় খাবার সরবরাহ করলে কিছুটা তারা ভালো থাকবে।